এই মৃত্যুর দায় থেকে ফ্যাসিবাদী হাকির হাসিনা কখনও মুক্তি পাবে না দেশের স্বার্থে অনমনীয়তা তার রাজনৈতিক প্রতিপক্ষ রাজনৈতিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে তাকে ব্যক্তি শত্রু হিসাবে গণ্য করা শুরু করে স্বৈরাচারী শেখ হাসিনা স্বৈরাচারী হেস হোসেন মোহাম্মদ এসরাদ এমনকি তথাকথিত এক এগারো সরকারের সময়ওকে দেশ নেত্রীকে কারারুদ্ধ করা হয় ফ্যাঁশিবাদী হাসিনা শ্রেফ প্রতিহিংসা চরিতার্থ করার জন্য দেশনেত্রীকে তার শহীদ সাবির স্মৃতি বিজড়িত বাড়ি থেকে উৎখাত করে এবং মিথ্যা অভিযোগে সতেরো বছরের কারাদণ্ডে দণ্ডিত করে তবুও আধিপত্যবাদী অপরাজনীতির সাথে তিনি আপোষ করেননি আপোষ করেননি মত প্রকাশের স্বাধীনতা কিংবা ভোটাধিকারের প্রশ্নে ফলে তিনি হয়ে উঠেছিলেন ফ্যাসিস্ট শাসন বিরোধী লড়াইয়ের অনন্ত অনুপ্রেরণা যারা তাকে জেলে পাঠিয়েছে যারা তাকে গৃহহীন করেছে তারা রান্না করা খাবার খেতে পারিনি পালিয়ে যেতে বাধ্য হয়েছে মাথার উপর তাদের ঝুলছে মৃত্যু আনা এর সাথকে ভোগ করতে হয়েছে দীর্ঘ কারাবাস এক এগারো সরকারের প্রধান ব্যক্তিরাও দেশত্যাকে বাধ্য হয়েছে মহান মুক্তিযুদ্ধ চলাকালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার দুই পুত্র সহ উনিশশো একাত্তর সালের দোসরা জুলাই থেকে বিজয় অর্জিত না হওয়া পর্যন্ত পাকিস্তানি বাহিনীর হাতে বন্দি অবস্থায় কাটিয়েছেন স্বামী স্বাধীনতার ঘোষণা দিয়ে মুক্তিযুদ্ধের সেক্টর এবং ফোর্সেস কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেছেন আর তার ফলস্বরূপ দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার দুই শিশুপুত্র সহ ছিলেন পাকিস্তানিদের হাতে বন্দি মহান মুক্তিযুদ্ধে এই পরিবারের অবদান এক অনন্য দৃষ্টান্ত ফাঁসিবাদী হাসিনার ব্যক্তিগত প্রতিহিংসার শিকার হয়ে মিথ্যা মামলায় দুই সালের আট ফেব্রুয়ারি থেকে দুই বছরের বেশি সময় অন্ধকার কারাগারে আবদ্ধ থাকার সময় উপযুক্ত চিকিৎসার অভাবে দেশনেত্রী দারুণভাবে অসুস্থ হয়ে পড়েন সমগ্র দেশবাসীর সাক্ষী পায়ে হেঁটে তিনি কারাগারে প্রবেশ করেছিলেন কিন্তু নির্জন কারাগার থেকে তিনি বের হলেন চরম অসুস্থতা নিয়ে দেশ বিদেশের চিকিৎসকদের মতে পরবর্তীতে গৃহমন্দিত্বের চার বছর তাকে বিদেশে চিকিৎসার সুযোগ না দেওয়ার কারণেই তার অসুস্থতা বৃদ্ধি পেয়েছে এবং তার ফলশ্রুতিতে অবশেষে তাকে মৃত্যুর কাছে হার মানতে হল এই অপরাজয় নেত্রীর তাই এই মৃত্যুর দায় থেকে ফ্যাসিবাদী হাকি হাসিনা 把块多木得八百呢。